আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কাছে এবং দূরে, দেশে এবং বিদেশে, বিশেষ করে লন্ডনে যারা আমার এই কথা শুনছে সকলকে আন্তরিক মুবারকবাদ জানাচ্ছি। সুপ্রিয় বন্ধুরা, আজকে আপনাদেরকে এমন একটি ফ্রুটের কথা আমি জানাবো যেটি অত্যন্ত দরকারি। আজ যদি আপনারা আমরা cancer থেকে বাঁচতে চাই, হার্ট অ্যাটাক থেকে বাঁচতে চাই এবং যদি আমরা ডায়াবেটিক্সওয়ালা বেমারি হই, তাহলে এই সকল রোগ, দশটি রোগ থেকে মুক্ত রাখবে এমন একটি Fruit বন্ধুরা। এই ভিডিওটি তাহলে আপনাদের জন্য, আমাদের জন্য, সকলের জন্য বন্ধুরা। তো বন্ধুরা, আজকে আপনাদের এই যে ভিডিওর পাশে আপনারা দেখছেন Dragon Fruit, এটি এমন একটি Fruit বন্ধুরা, আল্লাহ তাআলা এই ফ্রুটের মধ্যে অনেক নিয়ামত রেখেছেন, অনেক বেমার শিফা রেখেছেন বন্ধুরা। এক নম্বর, এই Dragon Fruit খাইলে মানুষের cancer বেমার থেকে আল্লাহ তাআলা শিফা দেন, কেননা এই Dragon ফ্রুটের মাঝে ভিটামিন সি আছে, অ্যান্টিঅক্সিডেন্ট আছে। দুই নম্বর বন্ধুরা, এই Dragon ফ্রুটের মানুষকে diabetes থেকে মুক্ত রাখে। তো যারা diabetes আছেন, আপনারা যদি প্রতিদিন এক কাপ পরিমাণ খান, ইনশাল্লাহ আপনার diabetes লো লেভেলে আসে যাবে। এটার মাঝে হাই অ্যামাউন্ট অফ ফাইবার আছে, ব্লাড সুগার একবারে কমায় রাখে। তবে সারা Fruit একদিনে খাওয়া যাবে না, পরিমাণ পরিমাণ মতো খাইতে হবে। তিন নম্বর বন্ধুরা, এটা হার্ট অ্যাটাক থেকে মানুষকে রক্ষা করে। সুবহানাল্লাহ, আল্লাহ তাআলা কত নিয়ামত রেখেছেন বন্ধুরা। এই ফ্রুটের মাঝে হার্ট অ্যাটাক থেকে বাঁচান, রিডিউস ব্লাড cholesterol. এর অর্থ হচ্ছে মানুষের যে cholesterol শরীরের মধ্যে, রক্তের মধ্যে একটা ঘনত্ব আছে, এটা বাড়িয়ে যায়। যদি কেউ যদি মিট খায় এবং ডাইল বেশি খায়, আলু বেশি খায়, হ্যাঁ ভাত বেশি খায়, তাহলে এর মাঝে cholesterol বাড়িয়ে যায়। এই cholesterol বাড়লে রক্তর ঘনত্ব বাড়ে আর মানুষের হার্ট অ্যাটাক হয়ে যায়। তো যদি কেউ যদি এই Dragon Fruit যদি প্রতিদিন এক কাপ পরিমাণ খান, অথবা সপ্তাহে এক কাপ খান, অথবা মাসে একবার খান, তাহলে ইনশাল্লাহ diabetes একবারে লো লেভেল আসবে বন্ধুরা। চার নম্বর উপকার হলো বন্ধুরা, এটার হেলথি বোনস, অর্থাৎ এটার মাঝে এইটিন পার্সেন্ট ম্যাগনেসিয়াম আছে বন্ধুরা। এই ম্যাগনেসিয়াম থাকার কারণে মানুষের হাড্ডিরে এই ফলে শক্ত এবং সতেজ করিয়া রাখে। সুবাহানাল্লাহ। পাঁচ নম্বর বন্ধুরা, চক্ষুর শক্তিরে বাড়াইয়া রাখে। ছয় নম্বর বন্ধুরা, গুড ফর হেয়ার, অর্থাৎ চুলের চুলের থিক গাঢ়ত্ব, ব্ল্যাক কালো হওয়া, শাইনি, উজ্জ্বল চকচক রাখে বন্ধুরা। এই চুলের জন্য এটাও উপকারী। সাত নম্বর বন্ধুরা, ফাইটিং এজেন্ট স্কিন, অর্থাৎ শরীরের চামড়া যে কুচকুচে হয়ে যায়, এর থাকিয়া এই Dragon ফ্রুটে বক্ষণ করলে খাইলে এই চামড়ারে চকচকে উজ্জ্বল রাখে। সুবাহানাল্লাহ। আট নম্বর বন্ধুরা, গুড ফর ডাইজেশন, অর্থাৎ হজম শক্তিরে বাড়াইয়া রাখে। অর্থাৎ খাবারের পরে মানুষের হজম শক্তি যদি না হয়, তাহলে পেটের ব্যথা, মাথার ব্যথা, ভমিটিং এবং টয়লেটে বারবার যাওয়া এগুলো আসে। যদি এটা কেউ খায় তাহলে হজম শক্তি বাড়িয়ে বাড়িয়ে থাকে এবং কোনো ধরনের পেট ব্যথা আসে না। তারপরে বন্ধুরা নয় নম্বর হইল গিয়ে এটা হেল্প বুস্ট ইমিউনিটি। এর অর্থ হলো গিয়া সংক্রমক, অর্থাৎ সুইয়া সুইয়া অর্থাৎ বেমার আছে ভাইরাসগত, এর থেকে এই বেমার এইটা শিফা রাখে। দশ নম্বর বোনা গুড ডিউরিং প্রেগনেন্সি। এর অর্থ হলো যে সমস্ত মা বোনেরা বাচ্চা জন্ম সময় আসে, তাদের জন্য এই ফ্রুটটা যদি কেউ যদি ভক্ষণ করে তাহলে বাচ্চা সহজে প্রসব হবে, ব্যথা হবে না, কষ্ট হবে না এবং রক্ত রক্তরে সতেজ রাখবে। আর রক্তরে পরিষ্কার পরিচ্ছন্ন রাখার কারণে তাদের জন্য গর্ভবতী মা বোনদের জন্য উপকারেও আসে। তো বন্ধুরা, এই দশটা ফায়দা রয়েছে, আপনারা এই ভিডিওটা শেয়ার করবেন। আমরা লন্ডনের দেশে একটি Fruit dragon fruit দাম হলো ফাইভ পাউন্ড, বাংলাদেশে সাতশো পঞ্চাশ টাকা। তো বন্ধুরা, অন্যান্য দেশে আপনারা যারা দুবাই, আমেরিকা, সৌদি আরব, কাতার আছেন, বাংলাদেশে আছেন, আমাদের দেশে এগুলোর দাম এতটুকু হবে না। কেননা আমরা আমাদের দেশে সব নিয়ামত আল্লাহ রেখেছেন, আমরা সবগুলা ফসল উৎপাদন করতে পারি। আমরা লন্ডন এমন এক দেশে বন্ধুরা, আমার এক্সপিরিয়েন্সেই বলতেছি, এই দেশে মাত্র দুইটা জিনিস পাওয়া যায়। এক নম্বর হলো আলু, আর দুই নম্বর হইল আনিয়ন অর্থাৎ পেঁয়াজ। এই দুই জিনিস লন্ডনের দেশে গ্রো আপ হয়, তারা কৃষি কাজ করে, আর কিচ্ছু নাই। আর সব তারা এটা এই সব তারা বাহিরের দেশ থেকে তারা আপনার আনয়ন করে। তো বন্ধুরা, এই দেশে কিচ্ছু নাই বন্ধুরা, এই জন্য সব জিনিস লন্ডন দেশে দাম। আমাদের দেশে সব কিছু আছে আলহামদুলিল্লাহ। তো বন্ধুরা, এই Dragon ফ্রুটের ব্যাপারে আপনাদেরকে জানাইলাম, সকলকে ভালো থাকেন। আর এই ফ্রুটটা দেখতে আপনারা দেখেন এই ইয়ের মাঝে, এই পিকচারের মাঝে, এটা ভিতরে দুই জাতের কালার আছে, একটা হলো লাল রঙের আর একটা হবে সাদা রঙের। তবে এই দুইটার ভিতরে ছোট্ট ছোট্ট নরম নরম দেখবেন বিসির মতো, কালো জিরার মতো দাগ ইয়ে আছে, বিসি আছে। এত নরম, এত মজা, এত স্বাদ, আপনি খাইলে বুঝবেন আল্লাহর কি নিয়ামত এই ফ্রুটের মধ্যে রাখছেন। এই এগুলা খাইলে বন্ধুরা cancer বেমার, diabetes বেমার, ইভেন হার্ট অ্যাটাক, সকল ধরনের বেমার থেকে আল্লাহ মুক্ত রাখেন। সুবাহান আল্লাহ, সুবাহান আল্লাহ। তো বন্ধুরা, যেন থাকেন, আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন, ভিডিওটি শেয়ার করবেন। আসসালামু আলাইকুম।